সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। ব্যাপক দরপতন চলছে ঢাকা শেয়ার বাজারে। টানা ৮ কার্যদিবস গতকাল পর্যন্ত নিম্নমুখী প্রবণতার পর আজও ব্যাপক নিম্নমুখী প্রবণতা নিয়ে শুরু হয়েছে ঢাকা শেয়ার বাজার লেনদেন এবং সূচকের অবস্থান ৫,০০০ পয়েন্টের নিচে নেমে গিয়েছে। সেই হিসেবে ৪ মাস আগের অবস্থানে চলে গিয়েছে সূচকের অবস্থান। ২৮শে অক্টোবর আমরা জানি গত বছর সূচকের অবস্থান ৫,০০০ পয়েন্টের নিচে ছিল। আজ ২৮শে অক্টোবরের পরে আবারও সূচকের অবস্থান ৫,০০০ পয়েন্টের নিচে নেমেছে এবং এ নিয়ে ২ সপ্তাহে টানা ৯ কার্য দিবসের মধ্যে ৯ কার্য দিবসই নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। এছাড়া লেনদেনের গতি গতকাল আপনারা জানেন যে ৪ মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। আজও লেনদেনের গতি অনেকটাই কম। আমরা জেনে নিচ্ছি কিছু ডিটেলস ঢাকা শেয়ার বাজার সম্পর্কিত। ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র ১৫% শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ৬২টি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু কমেছে ৭০% শেয়ারের দাম। মোট ৪০০টি কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে ২৮৭টি কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডের দাম কমেছে এখন পর্যন্ত। অপরিবর্তিত রয়েছে ৫৮টি কোম্পানির দাম। ডিএসই এক্স ইন্ডেক্স এখন পর্যন্ত ৪০ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৯৮১, যেটি আপনাদেরকে বলেছি ২৮শে অক্টোবর গত বছর সূচকের অবস্থান ৫,০০০ পয়েন্টের নিচে ছিল। আজ ২৮শে অক্টোবরের পরে ৫,০০০ পয়েন্টের নিচে নামলো ডিএসই এক্স সূচক। মোট লেনদেন এখন পর্যন্ত হয়েছে ২৩৬ কোটি টাকা। আপনারা জানেন গতকাল ৩০০ কোটি টাকা লেনদেন হয়েছিল, যেটি ছিল গত ৪ মাসের মধ্যে সর্বনিম্ন। কিন্তু আজ গতকালের মতো লেনদেনে, গতকালের চেয়ে একটু বেশি লেনদেন হলেও তাও কিন্তু ৫০০ কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। কারণ এখন পর্যন্ত যে লেনদেন হচ্ছে আরও ১.৫ ঘন্টা বাকি আছে, সব কিছু মিলে হয়তোবা ৪০০ কোটি টাকার মতো লেনদেন হতে পারে। তারপরেও লেনদেনের গতি অনেকটাই মন্থর বলা যেতে পারে গত সপ্তাহে ডেলি অ্যাভারেজের চেয়ে, এর আগের সপ্তাহে ডেলি অ্যাভারেজের চেয়ে। এছাড়া এখন পর্যন্ত লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে সূচককে নেগেটিভ মুভমেন্টে ধাবিত করছে যে সকল কোম্পানিগুলো, সেটা আমরা দেখে নিচ্ছি। প্রথমেই ডিএসই এক্স ইন্ডেক্সে নেগেটিভ মুভমেন্টে যে সকল কোম্পানিগুলো সবচেয়ে বেশি প্রভাব রাখে সেটা দেখে নিচ্ছি। আজ একটি ব্যাংকিং খাতের company EBL Eastern Bank Limited সূচককে কমিয়েছে ১১ পয়েন্ট একাই।
এরপর আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক সূচককে কমেছে প্রায় 5 পয়েন্টের মতো, বেক্সিমকো ফার্মা সূচককে কমেছে প্রায় 2 পয়েন্টের মতো। এরপর রয়েছে bat BC, Khan brothers, PP oven, ICB, Unilever, Al Arafah Islami bank, Heidelberg, Beacon Pharma. অর্থাৎ দেখা যাচ্ছে এই 10টি কোম্পানি পুঁজিবাজারে যে ইন্ডেক্স রয়েছে ডিএসইএক্স ইন্ডেক্স, এটিকে প্রায় 40 পয়েন্টের মতো নেগেটিভ মুভমেন্টে ঠেলে দিয়েছে। এই 40 পয়েন্টের মধ্যে এই পর্যন্ত দেখা যাচ্ছে যে এই 10টি কোম্পানি প্রায় 30 পয়েন্টের মতো নেগেটিভ মুভমেন্টে নিয়ে নিয়েছে। এর মধ্যে প্রথমে রয়েছে ব্যাংক। আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট একটু পরে দেখব। এখন আমরা দেখে নিচ্ছি যে পজিটিভ মুভমেন্টের ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো প্রভাব রাখছে। এর মধ্যে রয়েছে power grid, Square Pharma, United Power, Berger Paint, Dutch Bangla bank, National Bank, Energy Pack Power Generation, Shahjibazar Power Company Limited, Doreen Power, BSRM Steel. তবে সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করার যে পরিমাণ রয়েছে সেটি অনেকখানি কম। এই 10টি কোম্পানি মিলে সূচককে হয়তোবা 5 থেকে 6 পয়েন্ট বাড়িয়েছে। আর আপনারা দেখেছেন যে বাকি 10টি কোম্পানি মিলে সূচককে প্রায় 30 পয়েন্টের মতো কমিয়েছে। ব্যাংকিং খাতে কিন্তু আজ নিম্নমুখী প্রবণতা রয়েছে, আমরা সূচকের কন্ট্রিবিউটর দেখে বলতে পারছি। এখন আমরা দেখে নিই যে সেক্টর ওয়াইজ মুভমেন্টে ব্যাংকিংয়ের অবস্থান আসলে কেমন রয়েছে। আমরা যদি সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখি, দুইটি ধাপে আমরা দেখি যে কোন সেক্টরের ক্ষেত্রে কোন কোন কোম্পানির বেশিরভাগ শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কমেছে। সেই হিসেবে আজ দেখা যাচ্ছে টেক্সটাইল খাতেও নিম্নমুখী প্রবণতা রয়েছে, সবকটি সেক্টরেই নিম্নমুখী প্রবণতা রয়েছে এবং দর পতনের সংখ্যাটাই বেশি। এখন আসি লেনদেনের ভিত্তিতে। লেনদেনের ভিত্তিতে আজ প্রথম অবস্থান রয়েছে ফুড অ্যান্ড অ্যালাইড, দ্বিতীয় অবস্থান রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার, তৃতীয় অবস্থান রয়েছে ব্যাংকিং খাত, চতুর্থ অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল, পঞ্চম অবস্থান রয়েছে ইঞ্জিনিয়ারিং। যেহেতু ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত লেনদেন হয়েছে 234 কোটি টাকা, সেই হিসেবে ফুড অ্যান্ড অ্যালাইড খাতে 58 কোটি টাকা লেনদেন হয়েছে, যেটি শতাংশের দিক থেকে প্রায় 25%। কিন্তু ব্যাংকিং খাতে আজ দেখা যাচ্ছে এখন পর্যন্ত 24 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটি শতাংশের দিক থেকে 10%। গতকালের হিসাব করলে ব্যাংকিং খাতে কিন্তু লেনদেন হয়েছিল 50 কোটি টাকার উপরে, আজ যেটি হয়েছে 20 কোটি টাকার মতো। অর্থাৎ গতকাল থেকে আজ ব্যাংকিং খাতে বেশ নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। যদিও ঢাকা শেয়ার বাজারে ব্যাপক নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে, তারপরও যে সকল কোম্পানিগুলো টপ ট্রেডে রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গতকাল প্রথম অবস্থানে ছিল বিচ হ্যাচারি, আজও রয়েছে। বিচ হ্যাচারি এখন পর্যন্ত 41 কোটি টাকা লেনদেন হয়েছে, বেশ ভালো লেনদেন হচ্ছে আজ beach hatchery. Shahjibazar power company limited মাত্র 7 কোটি টাকা লেনদেন হয়েছে, অর্থাৎ সেই হিসেব করলে প্রায় 34 কোটি টাকা বেশি লেনদেন হয়েছে বিচ হ্যাচারিতে। তৃতীয় অবস্থানে রয়েছে ফাইন ফুডস, চতুর্থ অবস্থানে ব্র্যাক ব্যাংক, পঞ্চম অবস্থানে এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন, ষষ্ঠ অবস্থানে ডোরিন পাওয়ার, সপ্তম অবস্থানে শাইনপুকুর সিরামিক্স, অষ্টম অবস্থানে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, নবম অবস্থানে বেক্সিমকো ফার্মা, দশম অবস্থানে রয়েছে লাভেলো। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ গেইনারে স্থান করে নিয়েছে।
আজ টপ গেইনের প্রথম অবস্থান রয়েছে Energy Pack Power Generation Limited. দর্শক, আপনারা খেয়াল করেন, এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন এই পর্যন্ত মাত্র 6.82% বৃদ্ধি পেয়েছে। আমরা সচরাচর দেখে থাকি টপ গেনের 10% পর্যন্ত বৃদ্ধি পেয়ে থাকে, আজ কিন্তু 7%ই ক্রস করতে পারছে না। সেক্ষেত্রে নেতিবাচক প্রবণতা কিছুটা ধাঁচ করা যেতে পারে। এছাড়া দ্বিতীয় অবস্থান রয়েছে অ্যাসোসিয়েট অক্সিজেন লিমিটেড, তৃতীয় অবস্থানে টপ গেনের রয়েছে ডোরিন পাওয়ার, চতুর্থ অবস্থান রয়েছে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড, পঞ্চম অবস্থান রয়েছে শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড, ষষ্ঠ অবস্থানে প্রভাতী ইন্স্যুরেন্স, সপ্তম অবস্থানে তাকাফুল ইন্স্যুরেন্স, অষ্টম অবস্থানে শ্যামপুর সুগার মিল, নবম অবস্থানে ওসমানিয়া গ্লাস, দশম অবস্থানে রয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক। এ ছিল টপ গেনের অবস্থান। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। যেহেতু শেয়ার বাজারে ব্যাপক দরপতন হচ্ছে, সেক্ষেত্রে টপ লুজারে অবশ্যই কিছু কোম্পানি থাকবে। এক্ষেত্রে 10% কাছাকাছিও থাকতে পারে, সেটা আমরা দেখে নিচ্ছি এখনই। টপ লুজারে আজ ইবিএল 20% দর হারিয়েছে। দর্শক, যেহেতু 20% দর হারিয়েছে, তার মানে এই কোম্পানিটি কিছু নিউজ রয়েছে, সেই নিউজটা আমরা দেখে নিব কিছুক্ষণ পরে। বিচ হ্যাচারি দ্বিতীয় অবস্থানে 8.69% দর হারিয়েছে। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং তৃতীয় অবস্থানে রয়েছে। জেমিনি সি ফুড রয়েছে চতুর্থ অবস্থানে, খান ব্রাদার্স পিপি ওভেন রয়েছে পঞ্চম অবস্থানে। যেহেতু ইবিএল 20% দর হারিয়েছে এবং সার্কিট ব্রেকার সচরাচর থাকে 10% পর্যন্ত, আমরা একটু দেখে নিতে চাচ্ছি যে ইবিএল এর কোনো নিউজ এসছে কিনা। সচরাচর কোম্পানি কোনো ডিভিডেন্ড ডিক্লারেশন অথবা অন্য কোনো ডিক্লারেশন থাকলে তখন আমরা দেখে থাকি যে নেগেটিভ নিউজ থাকে। এক্ষেত্রে আজকে কোম্পানিটি রেকর্ড ডেটও হয়ে থাকতে পারে, যার কারণে 20% পর্যন্ত লেনদেন দর হারিয়েছে এখন পর্যন্ত। এছাড়া অন্যান্য যে সকল নিউজ রয়েছে আমরা নিউজ চেক করে দেখেছি, আজকে হয়তোবা এই কোম্পানিটির রেকর্ড ডেট অথবা এজিএম হয়ে থাকতে পারে, যেটা আমরা আপনাদেরকে পরবর্তী নিউজে জানিয়ে দেব। এখন আমরা দেখে নিচ্ছি গুরুত্বপূর্ণ হেডলাইনগুলো বিভিন্ন পত্রপত্রিকা থেকে। প্রথমে আমরা দেখতে চাই the business standard, TBS. TBS এর নিউজে আজ রয়েছে Bangladesh GDP growth to slump to 36 year low, 30 lakh more set to sink into poverty, World Bank. এছাড়া এক্ষেত্রে কিছু গ্রাফ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে 2000 ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-এ আমাদের পভার্টি লাইন ইনক্রিজ করে 9.30% পৌঁছে যাবে। Real GDP growth financial year 25-এ 3.30, অর্থাৎ 3.30% নেমে যাবে। ইনফ্লেশন রেট ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ গিয়ে 10% হতে পারে, 2025-এ দর্শক 10% হয়ে যেতে পারে এবং ওয়ার্ল্ড ব্যাংক এটা প্রেডিকশন করছে। এছাড়া আরও রয়েছে কেন হয়েছে, Increased political instability ahead of election. এছাড়া রয়েছে international trade disruption due to policy uncertainty, weak implementation of envisioned reforms, persistent inflation, energy shortages in peak season. এছাড়া আরেকটি নিউজ আপনাদেরকে জানিয়ে দিই, যেটি হচ্ছে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে রয়েছে, Investors rattled by market plunge take to streets. অর্থাৎ গতকাল টানা ৮ কার্য দিবস নিম্নমুখী প্রবণতার পর বিনিয়োগকারীরা বিক্ষুব্ধ হয়ে ঢাকা শেয়ার বাজারের সামনে আন্দোলন করেছিল, সেটার নিউজও বলা হয়েছে। আমরা সর্বশেষ এখন দেখে নিচ্ছি সূচকের অবস্থান ৪২ পয়েন্ট থেকে কতটুকু হয়েছে। এখনও সূচক নেগেটিভ মুভমেন্টে রয়েছে, ৩৬ পয়েন্ট সূচক কমে অবস্থান করছে ৪,৯৮৬ পয়েন্টে। অর্থাৎ সব মিলে টানা ৯ কার্য দিবস নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং সূচকের অবস্থান ৫,০০০ পয়েন্টের নিচে নেমে এসেছে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।